আমার তো মানসম্ম গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে উঠতে তাও কোনো ওর মূল্য নেই পাপা আমার অনেক কোষ টোষ আর অনেক তো একবারে মারিয়েই ফেলতে হয়েছিল মনে কেউ টের পাইছে যুনে সারিয়ে দিচ্ছে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবে না কেউ টের উঠবেন না কেউ কি চায় তার বোন ডে আড়াতি এর আগেও আমার শ্বশুর এরকম করছে নি থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে আপনি কি দেখেছিলেন আসলে আমি আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ের একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেছি উঠোনোর পর ও একটু কথা করছিলো কছিল আপা আমার অনেক কষ্ট অনেক কুট আমি ভাবছি তো ফ্লোরের পর অনেকক্ষণ ও তো খেয়াল করিনি তা ফলের পর পড়েছিল যদি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই ওরকম আমি তুই ঘুমাই পর তারপরে সকালে জুস্মা ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরকম করছে আমার হাজব্যান্ড তো ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজব্যান্ডের ডাক দিয়ে কইছি যে আমি কি মা কাছে সব কব এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে

তারপরে সকাল সাথে সাথে ঘর খুলে দিছে আর আমার কইছে যাতে কিছু না কই মনে করে নরে তো একবারে মারিয়ে ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জুনে সারি দিতে কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারে মারি ফেলব না কেউ টের পাবেন না মারে সারিও তো বলে মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো বাড়িতে একা আর কিছু ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখি আসে ওরম করতেছে গ্যান ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেই গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেখেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার ছিল আমার হাজব্যান্ড ছিল ওনরা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি চশমা লোক হয়ে গেছে সেই সময় কোলাইছে আর আমার সাথেও এরম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করিছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বইতে আমার আবার বুঝে পরাই দিয়ে পাঠাইছে আর অনেকে হয়েছে অনেকেও বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডটা কোলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরম করে তাহলে আমার ধরে খালি মারে কই কি তোরে মারবানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু হতো এরাকে কি রকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমারে যে বিছন থেকে জোরায় ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না আসলে লোক দছিলো এজন্য কিছু কইনি আর আমি যতটুকু জানি যে আপনি আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্য ভেতর থেকে দরজা দেওয়া ছিল তাহলে এই বিষয়টা হলো কিভাবে আপনি তো ছিলেন মানে আমার হাজবেন্ড তো সব জানে ওই দরজা খুলে দসে মনে করেন যে ওরে একবারে মারেই ফেলতো মানে কেউ টের পাইছে মারিও উনি এমন জায়গা ছেড়েছতো যে কেউ জানতো না মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হইতে পারে ওই আইডের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খাড় পর হ্যাঁ জি আমরা রাতে খাড় পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিয়ারির সিঁড়ি খাওয়ার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপর ও করছিল যা পা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলের পর করে রয়েছে এর জন্য ওর ওরম লাগতেছে আমি তুই ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরম করছে বাই দরজা খুলে দিয়েছে কিন্তু বাই ওসে কিছু কই নেই মানে কথা কথি পারতেছে না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মা আগের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই আর আমাদের ঘরের ভিতরে আটকে অনেক মারছিল সবাই মিলে করছে তুই যদি কারুর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বুনিরে যেটুকু আছে তোর বুনিরে মারিয়ে ফেলবার মনে করেন কেউ কি চায় তার বুনডে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বুনডে আড়াতি সে তোমার নিজের বুন তাহলে ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাই কিছু করতে পারিনি কি চান আসলে আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে কি চান আসলে আপনি কি চান এর আগে আমার শ্বশুর এরকম করছে মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে গ্রামের লোকজন সব কইছে আর আমার হাজব্যান্ড আর আমার দেবরের আগে ও দুটো বিয়ে করছিল মানে দুডের মেয়ের নিয়ে পালায় আসছিলো দুড়ে বই চলে গেছে কিন্তু দুডে একসাথে যাওয়ার কারণ কি এম কিছু খারাপ নালি তো আর একদম যায় না এখন কি চান আসলে মনে করেন যে নিজে সব যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট ওরন হন বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো ও বাঁচতেও পারে মরেও যেতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা তাকে তো ফাঁসি হওয়া উচিত ফাঁসি হলেই যাতে পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে জন্য একটু ভয় করে আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন আমার শাশুড়েও তো সব কিছু জানে কিন্তু যাই সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতে পারতো কষ্টটা কিন্তু সেও তাকে সাথেই এই করছে সহযোগিতা করছে তাকে মনে করুন হলে তো মারিয়ে ফেলতো কেউ জানতেও পারতো না যে কিরম কেউ তো মনে হয় কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বি ছিল আর মনে করেন সে সময় তো শিয়ারির সময় শিয়ারি একটু একদিন মনে করেন বাড়ির একটু এক একটা মাঠ মানে একটা বই পাড় একটা বাড়ি আছে মানে লোকজন ছিল কেউ টের পাইছে আর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে ভাইরে ওই কাজ করছে ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম এই অপকর্মটা করেছে তাই তো জি ঘরের ভেতরে আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাইছিলাম যাই হোক একটু শব্দ তো ওর অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা না একটু তো আস পাতাম যাই হোক মায়ে থাকলেও পরিবারের সবাই খালি একটা মুরব্বী বাদে উনি মনে করেন কিছু জানেন ওনার বয়স হয়ে গেছে অনেক আমার দাদি শাশুড়ি উনি বাদে সব পরিবারের সবাই একসাথে মিলে এই কাজ করছে ওনারা সালি পরে কেউ তো একজন আমার সাথে থাকতে পারত কিন্তু কেউই এরকম করেনি সবাই মিলে একসাথে এরকম করছে আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন আর আব্বু আম্মুর মান সম্মান তো শেষই আমাকে সংসারটাই বা শেষ আব্বুর এমনিতেই মাথায় সমস্যা ওর এরম ধেয়ে আরও বেশি ভেঙে পড়ছে এখন কারোর সাথে কোথাও করতে চাচ্ছে না কান্দছে আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যেই সংসারটা ছিল আব্বু তো কোনো কাজ করে না সে মা ও হন ভেঙে পড়ছে এখন কী হবে না আল্লাহ জানে আর আমার ছোটো ছোটো আরও দুটি ভাই বোন আছে ওকে তো মানুষ করতে হবে আপনার কি কোনো সন্তান আছে না চার মাস বিয়েছে হ তাকে জন্য ফাঁসি হয় কারণ তারা কেউ তো চালে আমার একটু সাহায্য করতে পারতো কিন্তু কেউ করিনি এরকম